Hello friends, welcome back to my channel Travel Explorer Mitali. আবার হাজির হয়ে গেছি একটা নতুন video নিয়ে। হ্যাঁ, জায়গাটা অবশ্যই তোমাদের আগেও দেখা, আবারও দেখাচ্ছি আমার চ্যানেল থেকে Puri. তবে এবার পুরীর কিছু নতুন নতুন জায়গা এক্সপ্লোর করেছি, সেই জায়গাগুলোর ওপরেই ভিডিওটা বানাচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই পুরো ভিডিওটা শেষে একটা কমেন্ট করতে কিন্তু ভুলে যেও না। যদি ভালো লাগে একটা লাইক আর একটু শেয়ার করে দিও। Thank you. ঠিকই ধরেছো, সামনে রয়েছে light house. এবারে আমরা এই লাইট হাউসের ভেতর যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো লাইট হাউসের ভেতরে কতগুলো সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠছি আর ওপর থেকে কতটা সুন্দর ভিউ পাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো উঠে পড়ি। এখান থেকে দেখাচ্ছি আমি জাস্ট কটাই সিঁড়ি উঠেছি আমি। আর এই যে ওপর, এখান থেকে অনেকটা উঠতে হবে, পুরোটাই সিঁড়ি দিয়ে উঠতে হবে, কোনো লিফটের ব্যবস্থা নেই। দেখি ওপর থেকে কতটা সুন্দর ভিউ দেখতে পাই। এই ভিউটা দেখতে পাচ্ছি আমরা লাইট হাউসের ওপর থেকে, খুব সুন্দরভাবে ভিউ দেখা যাচ্ছে Puri শহরটার। এখান থেকে পুরীর মন্দিরের চূড়াও দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এই যে পুরীর মন্দিরের চূড়া। টিকিট তো দেখলেই, বড়দের দশ টাকা আর বাচ্চাদের তিন টাকা। মোবাইল ভিডিওগ্রাফিতে কোনো চার্জ নেই, আর ক্যামেরা ভিডিওগ্রাফিতে চার্জ আছে পঁচিশ টাকা। লাইট হাউসের উপরটাতে এরকম একটা মই আছে লোহার সিঁড়ি টাইপের, এটার ওপরে যাওয়া যায়। আর এখানে ব্যাটারি রয়েছে, পাওয়ার সিস্টেম রয়েছে এখানে।
light house থেকে দেড় কিলোমিটার দূরে অবস্থিত এটি একটি কালী মন্দির। এই কালী মন্দিরটির নাম হচ্ছে বিপত্তারিণী কালী মন্দির। এই কালী মন্দিরটিতে থাকারও বন্দোবস্ত আছে, এর পাশেই রয়েছে রুমগুলো। মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি, ভিতরেই রয়েছেন মা বিপত্তারিণী কালী মাতার মূর্তি, আর সঙ্গে রয়েছে জগন্নাথ দেবের মূর্তি। এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসায় আমার চ্যানেলটি আরেকটু বড় হবে এই আশাই রাখবো। তো সঙ্গে থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।